এটা এই সুতা লাইগে আবার আবার সুতা পর্যন্ত গায়রা গেছে গা। দেখা কি সুতার মধ্যে দিছে না।
কি হয়েছে দেখি এটার অবস্থা।
এই ধর বড় হইতে হইতে সুতা, হ্যাঁ
আটকে গেছে রে, এই অনেক আটকে গেছে। সুতাটা খাইটা দাও এখানে পরবনি।
না কাটা লাগবে না, কাটা না, আমি মধ্যে টানি। হ্যাঁ এটা কাইটা নেই। বাবারে বাবারে,
একটা সিস্টেম আছে, জাগা না পাইলে কি অবস্থা।
কাটা না। এই যে
বাহ, সুন্দর ডিজাইন ধরছে।
মা সকালরা কি কমু, হাসুরে খা বড় আটটু বড় বড় হইতে হইতে দেখেন কি অবস্থা হয়েছে। আরে এই কতটি টমেটো পাইকারি জিনিস নাও না কে, এটা খারাপ টমেটো তুলে নই।
কি হয়েছে শরীরে? নিয়ম তো কালকে খাইছি না।
দেখ কি পাকা পাকা টমেটো, এই জিনিস স্বাদ খাইতে লঙ্কিতে মুইসা খালি মুখে দেবো, মিষ্টি দোয়া লাগবো না।
এ তো ভালো না, দোয়ান লাগবো। ওসব কইব। এ গাছটা ঠিক করল না বুঝছ। এটি দেখো, যেটি লাল হয়েছে না ওইটি দেখো। গাছ পাকা টমেটো অন্যরকম স্বাদ। কি ওই যে এইখানে দেখো কি সুন্দর রে বাবা, এত সুন্দর। এটি ছিল না, এটি ছিল না, এটি থাকক।
বেশি বুঝা না।
গাছ পাকাটি ভালো লাগবো,
এই
দেখলে মনে হয় এমনি খাইয়ালানি। হ্যাঁ,
মা সকলরা
গেঞ্জি তুমি চা খাওয়ান লাগে
টমেটো খাওয়ার স্বাদই আলাদা। এই যে এইটা আপেলের ফাঁকে থাক।
পাকে থাক। আপনারা কেউ খাইন না যে ওর দেখা দেখি, ওনার হইলো খাওয়া হইলো কথা, আর কোনো কিছু না। না দয়াই গেঞ্জির মাঝে আর লঙ্গির মাঝে মুচ্ছা খাওয়া লাইছে।
লাউটা বড় হইলে হচ্ছে জালের দাগ।
হ্যাঁ হ, জালের দাগ হয়ে আর ডিজাইন হয়েছে।
লাউটা বড় হইল।
দাগ দাগ হইলে দুই হাতে এখানে মুড়া হইল।
এই যে গো কি পদ্ধতি হটতেছে দেখেন আপনারা সবাই। লঙ্গির মাঝে কি কি ওই টমেটো লয়,
বেশি বুঝো না তো,
তো পকেটও লও, দুইটা পকেট আছে, ওটা আরো বেশি ভালো হইব। পকেটও লইতা পয়সা গেছে।
পচা একটা
এই লঙ্গিত করে লয়ে কি যাইতেছ?
ও
হ্যাঁ, কি ডাকাতি করতেছ? মার কাছে বললে লই, মার কাছে বলতেছি যে তোমার টমেটো ডাকাইতেছে।
বেড়ায় না রে। ও
হ্যাঁ, টমেটো ডাকাই।
ঘুরে না, ঘুরে ঘুরে পাকা পাকা তা দে।
আজকে রোদ নাই, আকাশ মেঘলা দেখা যাইতেছে, মনে হয় বৃষ্টি হবে। অনেকদিন ধরে বৃষ্টি হয় না, খরা বেশি। বৃষ্টি হয়ে গেলে ভালো হইতো, ক্ষেতের মাঝে পানি লাগলো। তুমি উঠতে পারছ? এত সকালবেলা ঘুম থেকে উঠতে পারছে, খেলতেছে। দেখি দেখি কিনে গেল, দিতা না। বাবু তুমি কি গাও? তা খা না। শোনা শোনা, একটা একটা কবিতা কওসান, তুমি না কবিতা পারো?
খান খান খান।
এই যে কবিতা কইতেছে, ঠিক কথাটা কইছস যে যে যতই বাধা দিয়ে রাখুক না কেন, যার উন্নতি হওয়ার, যে যার উঁচুতে ওঠার উঁচুতেই উঠবো। এই যে এই লাউয়ের প্রমাণ। কিন্তু এই দেশি লাউটা কিন্তু সে বড় হইতে চাইছে, কিন্তু জালে আটকায় রাখছে। এই যে এই জায়গাটা এই যে বড় হয়, এই জায়গাটা একটু গর্তের মতো আছে, আর এই জায়গাটা বাড়ছে। এই হলো লাউ। মা, এই লাউ দিয়ে কি রান্না করবা?
ওল মাছ
এই লাউ দিয়ে উফল মাছ রান্না করা হবে। এই যে আমাদের কইনের উফল মাছ ছিল কিছু, এই মাছ দিয়ে এই লাউ দিয়ে রান্না করা হবে।
টমেটো দিয়ে আলু দেয়া।
আর কি রান্না করবা? এই যে এখানে মাছ ভিজায় রাখছেন, এইগুলা কি মাছ? এটি এটি হচ্ছে এই যে উফল মাছ।
অনেকেই উখল বললে বুঝবে না, আমাদের গ্রামের ভাষা উখল বলে, কিন্তু এটি টাকি মাছ, বইয়ের ভাষায় হলো টাকি। ওখানে অনেকেই বলে লাঠি মাছ, বলার কোনো শেষ নাই, যে যেমনি পারছে এমনি নাম দিছে মাছের। গ্রামের মানুষগুলো এরকমই। এটা কি মাছের?
বল মাছ চিনস না।
এই যে এটা হচ্ছে বোয়াল মাছের মাথা, অনেক বড়। এই লাউ কাটাকাটি করা হবে, তারপর রান্না বান্না মা রেডি করবেন, তারপর রান্না বান্না করবেন। আপনারা দেখতে দেখেন। বোয়াল মাছ দেখি রান্না করবা আলু দিয়া। লাউ রেডি রাখ একবারে কচি, এটি ভাজি করলে খুব স্বাদ লাগবো। লাউয়ের মাঝে বেশি হয়েছে না মামা, একবারে আবারতি। ওই দিন একটা কিনে আনছিল দেশি লাউ, এই লাউটার মতোই ছোট, কিন্তু ভিতরে কাটছে, নষ্ট হয়ে গেছে। একবারে গাছের টাটকা আছে, টাটকা হলে কি হবে, ভিতরে নষ্ট। আবার আমাদের এই যে লাউটা এই যে ভালো হয়েছে।
এটা হইতা
কিতা কইতাম শিখায় দাও মা, মনে থাকে না।
মানুষেরা নমস্কার, কেমন আছেন? ভালোই আছেন না? আত্মীয় স্বজন তো জিয়ারি জিয়ারি জামাই গেছেন, আমার বড় মেয়ে রয়েছে, নাতি নাতল রয়েছে, তারা হরার মধ্যে কি কইয়াম কইতামও হারি না। আপনারা যা কই তাই আপনারা বুঝছেন নেন যে। তো তারা হরা হরা রান্তাছে, তারা তো খাওয়ানি লাগবো, বেলে আসছে। আমি তো যা কই তাই হয় না বিনা, খালি কিরম কিরম করে আমি কথা সুন্দর হয়ে কইতে পারি না।
মা তো মাই হয়, মা কখনো সুন্দর সুন্দর হয় না।
না, আপনি গো ভাষা কি অন্যরকম?
হুম।
ময়মনসিংহের ভাষা কি অন্যরকম?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন ডিস্ট্রিক্টের ভাষা কন সেটা আমার কাছে কন। ময়মনসিংহ, নেত্রকোনা না সিলেট, কোনটা?
আমি তো ময়মনসিংহে, আমি কি সিলেট না?
তো ময়মনসিংহেরটাই কন। আমার ভিডিও কি ময়মনসিংহের লোক দেখে না?
না না, এটা ভুল বলছো।
আমারে অনেকেই বলে
ময়মনসিংহ হইলে অনেক গ্রামে অনেক গ্রাম আছে, এক একজন এক এক একেলা।
আমি সিলেটে বাসা দিই।
হ্যাঁ, সিলেটটা ভাষা, সিলেটটা ভাষা বুঝুন।
হ্যাঁ, আমি সিলেটে না, আমি মানুষে কয় আরে, কয় যে আপনি তো সিলেটে বাসা দিন।
আমরা সবার সাথে কথা বলে অভ্যাস তো, বুঝছো? তো আমরা সব ভাষায় কথা বলতাম পারি, কারণ
আমি কে, আমি কি সিলেটে মানুষ না?
হুম।
আমার কথা শোনো, আমাদের আত্মীয় স্বজন সিলেট আছে, এরপরে ময়মনসিংহ আছে, অনেক দূর সব জায়গায় জায়গায় আছে। সবার সাথে কথা বলতে বলতে ওই সব একেবারে একটা মিশালি হয়েছে, পাঁচ মিশালি মাছ যেরকম থাকে না ওই রকম হয়েছে বাসাটা।
না, নিপা কথা কয় কি সুন্দর কইরা, নিপার কথা তো বেকেই বোঝে, মার কথাও বোঝে না, আখির কথাও বোঝে না।
কিন্তু
আমি যখন আখির নগে আমার বিয়া ঠিক হইলো, তারপরে যখন অনুমতি দিলেন মোবাইলে কথা কওয়ার, তখন হ্যাঁ নগে আমি কি কই, হ্যাঁ কয় আর একটা, আমি কই এটা কোন ইংরেজি নিয়ে আইলাম।
এবে বাংলা ইংলিশ
এই যে আপনার ভিডিও যারা দেয় খালি এক কথা কয়, বিনয় তোমার হাসুরির কথা আমরা বুঝি না। তাহলে কোন অঞ্চলের ভাষাটা কোন সেটা তো কইবেন যে এই এলাকার।
তা আমরা যে চিটাগাঙ্গা ভাষা বুঝি না, খাঁটি চিটাগাঙ্গা ভাষা যে আমরা বুঝি না,
চিটাগাঙ্গের ভাষা না ঠিক আছে, মানে আঞ্চলিক ভাষায় কোক।
তো আমরা তো আঞ্চলিক ভাষা।
আচ্ছা, ময়মনসিংহের ভাষায় যখন একে চান, এই যে কার্তাছেন এটা কি?
লাউ
লাউ।
আচ্ছা, বেতে আত্মীয় স্বজন আছে নাকি?
কুটুম আনছে, কুটুম।
হ্যাঁ, আমরা কুটুম কই, মেহমান কই, আত্মীয় কই, এরপরে জিয়ারি রে জিয়ারি কই, হুতরা রে হুতরা কই,
হ্যাঁ, সপ্তাহে আছে। চ
হ্যাঁ
জামাইর বাইরে হুতরা কই,
হ্যাঁ,
ওই যে এই তো এটা তরকারি হবো না, না এটা তো তরকারি হবো, এটারে বলে বেনুন, বুঝছো?
জামাইর বন্যামাইরে হুতরা কই, রসা ঝুল।
হুম।
কি বুঝবা, বুঝবা?
ও আর কি শেষ আছে? আছে
তাও তো এখন কথা গেছে ভালো পরিবর্তন হয়েছে। আগের ভাষা শুনলে তো তুমি অবাক হয়ে গেল, বলে তো কি ভাষা বলে বুঝি না।
তরকারি বলে শেষ আছে নাকি?
আচ্ছা,
পেঁপে রে কয় পাবদা, তারপরে লাউ রে কয় লু।
হ্যাঁ, লু না, লাউ লাউ ঠিকই আছে।
আসল কথা হইছে মুখের মধ্যে গ্যালসের মধ্যে একটা পান দিয়ে রয়েছে না, এই পানের মধ্যে কথা
হুম,
ফানের লাগিন ফানের ধান তো মানুষে খায় না।
বাজায়।
তোমার অঞ্চলে খালি পান সুপারি, এত পান সুপারি চলে এই এলাকায়।
পান সুপারি সব জায়গাতেই আছে, হয়তো কেউ বেশি খায় কেউ কম খায়, এটা কোনো কথা না, বুঝছো?
রাত্রে বারে যাও পান সুপারি আগে নিয়ে যাও।
বাংলাদেশের মানুষে পান সুপারি খায়, কারণ আগের দিনে মুরব্বীরা পান খাইতো বেশি।
কই কাঁচা মরিচ আনবা?
হ্যাঁ
নিয়ে আও, নিয়ে আও না। আর এটার মধ্যে কিন্তু মরিচের পাখি দিও না,
না না
এটা যে তেজপাতা আর পাঁচফোড়ন দেবো, জিরা সম্বার দেবো আর কি।
কাঁচা মরিচ।
তোমার না
কি কি কইলেন?
তোমার মতো করে তরকারি রান্না করলে সবাই খাবে না,
কি কইলেন?
টাঙ্গাইলে তরকারি রান্ধলে সবাই খাইতেছে না।
টাঙ্গাইলে তরকারি কেউ খাইতে চায় না, আপনাকে ভালো লাগে না। আপনাকে ভালো লাগে কি জানেন?
আমি সব দিয়ে
কটা হি দল দিয়ে একটা তরকারি রান্নলাম, ওটাই ভালো।
এটা সেটা।
পচা গন্ধ। এই যে ফাল্গুন মাস পড়ছে, কোকিল যে ডাকতাছে, বাবার বাবা, সকালে উঠেই ঘুমিয়ে পারবা দে না, মা তার কাছে হেনাক জানি শুরু করে দেয়। তখন কইছে না, যাও যাও যা যা, দুটা মোসান মার যেমন অমনি তোর ফেরাইছে, হিয়াল জানি কোন কর। আখে এই যে পাকা পাকা মসি না কাটারো না,
পাকা মরিচ, পাকা মরিচ ওই যে উড়াই নিছি লাকি দি আর ফুলদা, এরা দুইজনে উড়াইছি না, আরো পাকছে। এটি আরে এটি উড়ে, হ্যাঁ
দেখো কত করে বেগে গেছে গা, অনেকগুলা বাকছে।
এটা আবার আরো বেশি পাকনা যাবে। কটা লাউ ফুল নিয়ে, হ্যাঁ ফুল
কোন যাও, এই যে এই যে এই যে এই যে এই যে এটি ব্যাগ কি ছিল? ওটি কি
মিষ্টি কুমড়ার ফুল।
দাও, বড়া বানাইও।
এটি বড় অনেক স্বাদ লাগে, ওই দিন না খাইছিল।
আমার কাছে এই ফুলের বড়াটা খুব ভালো লাগে। কই একাই আয়। হ্যাঁ ধান খাইছে কারা? ধান খেলাইছে।
কয়টা আছো? ওই যে দাও, ওই যে কত, ওই যে, ওই যে। যারা ভাই বিদেশে থাকেন এই ফুলের বড়া তো বেড়তে থাকতে খাইছেন, কেমন লাগে? ভাল লাগে না? অবশ্যই ভাল লাগে। আজকে তো ভিডিও তো শুরু করলাম, আজকে অনেক কর্মব্যস্ততা রে ভাই। আজকে যে রোজা রমজান আছে, তাগনিকে খাবার দাবারে আসছে, এগুলা বিলি করা লাগবো, অনেক কাম আজকে ভিডিওতে দেখারবেন। ওই ফুলদা, আপনি প্রাইভেট পড়ার শেষ? হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হন, রেডি হন, জ্বালা হুয়া। আকাশের অবস্থা ভাল না, আজকে কুয়াশা পড়ছে, আবার ওই যে লোকে জানি পুবিনা পুবিনা বাতাস। ওই টমেটো পাকছে, ওটা ছিঁড়ে নিয়ে হও। হ্যাঁ, এই লাউ ফলটা নাও, এই যে এটা নাও। আচ্ছা যাও গা, যাও গা, যাও গা, যাইয়া বড়া বানাও গা। আমার নাকি একটু বেশি বানাইও, আমার লিগে একটু বেশি বানাই।
অনেক ফুল। আজকে বেশি ফুল ফুটছে।
এই যে মরিচ দিছি, মরিচ বলে হাঁসুরের হাতে দেওয়া না, তাহলে বলে যুদ্ধ বেশি বড়, বুঝছেন? এমন যুদ্ধ লাগে আসে বলে খুরকি চিনিয়ে নাগে, চুল কাটাকাটি।
কুসংস্কার করতে কেন?
ইংনা কি মাছ নিয়ে আইছে?
বোয়াল মাছ।
তো বোয়াল মাছ রান্না কিছু করে ইংনা।
তুই কি দেখাইবা? তুমি না বোয়াল মাছ পছন্দ করো।
হ্যাঁ,
তাহলে বাবু জামাই মানুষ বাড়িতে রেখে আলু ভর্তা দেখাওয়ার জন্য বোয়াল মাছ নিয়েছে, যা খাই তারা।
বোয়ালটি কইছি দেখে দেখে খামু, সব শেষ করছে। এইটার নাম কি এই যে ফুল গাছের?
এটা হচ্ছে বরুণ, বরুণ গাছ।
হ্যাঁ, কি এর বরুণ?
হ্যাঁ, কিন্তু তোমাদের এলাকায় কি বলে জানি না, এটা আমাদের এখানে বরুণ গাছ বলে।
এটা কি ফুল?
বরুণ ফুল।
আর বরুণ বরুণ করবানছে বরুণ।
হ্যাঁ, এই গাছটার নাম বরুণ। এটা এতটুক বড় বড় বিচি বিচি হয়, তোমার বিচি সাদা হয়।
তাই আপনারা তো ফুল চিনেন, বরুণ
বরুণ গাছ এটা। এই যে ফুলগুলো অনেক সুন্দর, এক ঝাঁকা বান্ধা। এটা হলো এই যে রঞ্জন ফুল আছে না, রঞ্জন ফুলের মতো ঝাঁকা। প্রকৃতির মাঝে হারিয়ে যায় মনে হয়, তাই না?
না, আসলে তো এই ফুলটা খুবই সুন্দর চেহারা।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল ফুটছে।
ফুলের চেয়ে সুন্দর আর কিছু হয় না, তাই না? তাই সবাই ফুলের মতো সুন্দর হতে হয়।
যাও যাও, অনেক পরিচয় হয়ে গেছি।
তুমি তো
ফুলটা চিনতাম না দেখে বোর্ডা নিয়ে আইছিলাম ফুল গাছতলা, সেটা নাই রান্ধগা যাও।
বৈশাখ মাসের বিকেল বেলা তোমায় নিয়ে যাব বকুলতলা।
কি কি বৈশাখ মাসের বিকালবেলা তোমায় নিয়ে যাবো বকুলতলা, আর বকুলতলা জানো না যাও সে।
বকুল গাছ নাই, বৈশাখ মাস এখনো আসে না, এটা বসন্তকাল। বসন্তকালে তোমায় বরণতলায় নিয়ে আসলাম।
রাগ একটু বেশি যে সময় যাই বয়ে থাকবো যে রাত থাকতে থেকে গেছে যে বন্ধ বন্ধ থাকে যায় তো বয়ে থাকবো খাওয়া না এই সময়
তাই এটা হাসা দাদা রাখ দেখা তখন আমি ধরতাম গো যে আমি এটাও করতাম।
ভিডিও করলে একটু সকাল উঠুন না কেন? জামাই ব্যক্তি বুঝলা জামাইয়ের বাই বাই চললে হামাইব।
আমি কইছি না ক্যামেরার সামনেও যে কথা কইবেন ক্যামেরার পিছনেও এক।
হ্যাঁ তো ক্যামেরার সামনে কই আমি এদিকে মিশা তা না, তোমার বাপ যা করে গেছেন ওখানে তাই বইয়ের বানি ভাত খাওয়ানোর ধরে ভাত করতে দিয়া দাদা আরো সকালে উঠানো আমি আন্দর থাকতে ওইটা ব্যক্তা হইরে তোমার বাবু বই তাহি তোমার গুম পুরানা নইছে ক্যামেরার সামনে কিতা খাইবতে ছোট হইলে মানুষ না, ছোট আর গনাত বেশি ধরন লাগে। জোড়া খাইবে এদি এসে তো দিয়ে দিবে।
হানি আল্লাহ পিছনে
যারা সকালবেলা ঘুমে থেকে উঠে নেয় হাজাহাজি করে, লিপস্টিক দেয়, চুনু দেয়, এগুলো কি? আমাকে মা কইছে ঘুমে থেকে উঠে বাবা কোনোদিন আয়না ধরিস না,
কি হয় আনা ধরলে?
আয়না ধরলে বলে পরজন্মে নাকি বলে কি হয়।
আনা ধরলে বুঝি ভালো হয়, শুনছি একজনের
তোমার মা প্রতিদিনই এই হাজাহাজি করে না নাকি কি? হ্যাঁ বুড়া হয়েছে না? হ্যাঁ বুড়া হয় নাই?
হ্যাঁ সাইজ তো লিপস্টিক দেখা যায় মাঝে।
সকালবেলা উঠাই জনে হুনে জামাই ভিডিও করবো, হাজাহাজি শুরু করে দেয়।
সাজান লাগে না, না সাজলে যে শোনা
এটা হাত বেডি, এটা এ সাধনের বেডি দেয়, এটা তুমি খালি জামাই কইলাম আমাকে
আমার মা এমনি পরিষ্কার, তোমার তুমি কইলেই কি হইব? সাজে সাজে আমার মা সাজন লাগে
চেহারা পরিষ্কার, ব্যাগ কিছু পরিষ্কার, মন হলো দুনিয়ার কালা।
মন খালা জয় ঘরে রাখতার না রে।
কালা কালা ব্যস্ত আছে তোমার কালার কি রে।
মন হয়েছে নিজে দেন না, মন হয়েছে তোমার মন দৃষ্টি। আমি যদি জয় করে রাখি তোমার মন ফ্রেশ থাকবো। আমার মনে তো তুমি জয় ফেরে রাখো, আমার মন ফ্রেশ থাকবো। মনটা হয়েছে সাদা রাখো আরেকজনে।
মনে বোয়াল মাছ যে বোয়াল মাছ জিরা ওই যায় না, ওই যে করতে এছাড়া জিরা নাই তো মনে হয়
এ জিরা নাই ও কোন করতে না আছে ও
এনে নাই গা। জিরা এই যে গুঁড়া আছে, জিরা বাটার লাগবে না তোমার।
এটা করার লাগবে না।
ওই হ্যাঁ না বাড়া আছে ফ্রিজের মাঝে আছে মশলা বাড়া, এটা লই আও।
ও
এখানে দুই জাত মাছ, একটি হলো বোয়াল মাছ আর একটা হচ্ছে টাকি মাছ। এই যে টাকি মাছটি বস্তা করবো, আর বোয়াল মাছ আমার বাজনা বাজনি খাইব। দে
একটা মাছ পড়ছে, আয় করার থেকে মাছের খন্ড নিয়ে আইছি। এই মাছটা আঁকি বাজার সময় পড়ে আছে, বললাম জোয়া করে একটু নিয়ে আয়। ওরা ওই গাঙ্গের পাড়ে গেছে। দাও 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 দাও, সাইডা দাও,
এখানে এই যে তেজপাতা, পাঁচফোড়ন আর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন লাউ দিয়ে দিতেছি।
গাবলা ধইরা দাও।
না গাবলা দিয়ে দেওয়া নিব না, কইরা গেছে ছোট না করে এটা
এ লাউ দেখি তাই এইটার মধ্যে আছে লাউ রান্তাম, এইটার মধ্যে এদিকে নিমাইছে মা তরকারি রান্না হয় সারাদিনে তরকারি রান্না হে দে।
এ
এই
কিচ্ছু কম না, আমি কিচ্ছু কম না,
অতলা লাউ কি তাইলে মধ্যে আছে না
তোমরা দুইজনে মাঝে লাগো, আমি কিছুই কম না, আমি খালি বিচারক।
আসছে না বলে
আমার তো সারাদিন লাগবে।
এই যা আসছে, এই যে এটা গেছে গা,
এক দেখে দিলে না হয়েছে না তাইলে
হ্যাঁ গেছে গা, ওই যাই বেনছে, এই বেনছে, এই বেনছে।
লবণ দিয়ে দিই।
ওই যে আটলো কেমনে, এখন আটলো কেমনে যাইছে, অনেক কড়াই পাল্টাইবো বলে,
এটা দে, এটা দে।
লাগবে না।
অনেক কড়াই পাল্টাইবো। ওটা আস্তে আস্তে যাও দিলে অনেক মজা যাবো গা।
যে আমাদের রান্না বান্না শেষ হইলো, এই যে এখন খাইবার দিছি, এই যে খাইতে হয়েছে। এখানে হচ্ছে টাকি মাছের ভর্তা আর টাকি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না হইলো। আগে যে লাউটা কাটা হয়েছে ওইটা বাবা দেখা যায়।
এই যে আমাকে রান্না বান্না শেষ হলো, এক তো নাইয়ের তরকারি দিয়ে রান্না বান্না শেষ হলো, বুঝছেন বাবা?
আরে রয়েছে না, তুমি এক জায়গায় যাইতা, ওনার আবার কাজ আছে, কিছু বাজার করব।
রয়েছে হে ফুলের বড়া, ইয়ের বড়া, কত তরকারি রয়েছে, বোয়াল মাছের তরকারি,
উনি আবার বাজার করে ওই যে ওই রমজানের কিছু জিনিস দিয়ে আসবো রোজার জন্য। তাড়াতাড়ি করতেছে, এত তাড়াতাড়ি কি আর সব কিছু হয়? ওই যে ভর্তা আর তরকারি রান্না করা হইলো।
পারলে একটা ফুলের বড়া নিয়ে হোক খাই।
ফুলের বড়া করছি না, খায় না দুপুর সময়, দুপুরে তো আসবা না, খায় না বিকালে।
ধন্যবাদ সবাই রে। সময় খুব কম, রোজা রমজানের দিন, মানে আমি আর ফুলদা যাইতাছি, আপনার গিয়া কলমা কান্দা গুতুরে বরকান পুরাটা যায় জিনিস দেওয়া লাগবো, ঘুরা ঘুরা খুঁজা খুঁজা যে অনাহারে আছে এরে খুঁজা বের করা লাগবো। এমনি দিলে তো কাল দৌড় পারে সব নিয়ে যাবো গা, এমনি দেওয়ান যাবো না।
হুম।
ওই ফুলদা, ফুলদা নাম সিলেক্ট হয়েছে সবটি, তাহলে ওই যে লিস্ট বের করলাম, পরে দিতেছি। আগামী ভিডিওতে আবার দেখা হইব। হ্যাঁ, তো বিদায় আজকের মতো।